আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate, appellate division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তন্মধ্যে আপনারা যে বিষয়টি প্রথমেই জানতে পারবেন সেটি হচ্ছে, চেকের মামলায় সাজা খাটলেই কি শেষ, আপনার কি আর টাকা দেওয়ার প্রয়োজন হবে না? এইটা নিয়ে আলোচনা করব। তারপরে আর কি থাকছে? তারপর থাকছে চেকের মামলায় একাধিক রায় যদি আপনার বিরুদ্ধে হয়ে যায়, অর্থাৎ 4টা 5টা 2টা 3টা যত সংখ্যকই আপনার বিরুদ্ধে মামলা থাকুক, সবগুলো যদি রায় হয়ে যায় তখন আপনার কি করণীয়, বা কতদিন জেল খাটতে হবে, বা টাকা না দিয়ে বা আপনি কিভাবে রক্ষা পেতে পারেন, আইনে কি বলা আছে, আইনগত প্রতিকার কি, সেই বিষয়গুলো নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করার চেষ্টা করব। আর একটি জিনিস, চেকের মামলায় আপনি আপনার বিরুদ্ধে রায় হয়ে গেল, আপনার বিরুদ্ধে রায় হয়ে গেল, আপনার কোনো আর্থিক সঙ্গতি নাই আপিল করার, কিন্তু আপনার কোনো স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি নেই, ব্যাংকেও কোনো টাকা পয়সা নেই। ধরেন আপনি একজন অত্যন্ত ঋণগ্রস্ত ব্যক্তি, অথবা আপনি দেউলিয়া প্রকৃতির মানুষ, অথবা আপনার সেরকম কোনো রকমে চলে ফিরে আসেন, টাকা দেওয়ার মতো সামর্থ্যই নেই, জমি জমা, বাড়িঘর, ব্যাংকে টাকা পয়সা কিছুই নেই, তাহলে আপনার বিরুদ্ধে যে রায়টা হইল, আপনার যে সাজা দেওয়া হইল, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি হবে, কি করলে আপনি এটা থেকে বাঁচতে পারবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করা চেষ্টা করব আজকে। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে চেকের মামলায় সাজা খাটলেই কি আপনার টাকা দেওয়ার দায় শেষ, এটার আসলে স্ট্রেট ফরওয়ার্ড কোনো অ্যান্সার আমি দিব না। এটার উত্তরটা হচ্ছে এরকম, আপনি চেকের মামলায় যদি সাজাপ্রাপ্ত হন, আপনার যদি আর্থিক সঙ্গতি না থাকে আপিল দায়ের করার 50% টাকা দিয়ে, তাহলে আপনি যদি এটাও মনে করেন যে আপনার কোনো স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি নেই আপনার নিজের নামে, যার যার বিরুদ্ধে সাজা হয়েছে, রায় হয়েছে, তাহলে আপনি যদি কোনো উপায়ন্তর না দেখেন তাহলে আপনি কি করবেন? সাজা মাথায় নিয়ে ঘুরবেন? বিষয়টি এরকম নয়। তাহলে আপনার মাথায় একটা চিন্তা আসতে পারে যে আমি যদি সাজা খাটি তাহলে কি আমার আবার পরবর্তীতে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে? সাজা খেটে ফেললাম একবার, আবার আমাকে পুলিশ ধরবে? উত্তর হচ্ছে না। আপনি যদি চেকের মামলায় আপনার বিরুদ্ধে রায় হয়ে যায়, আপনি যদি সেন্টেন্স সার্ভ আউট করেন, অর্থাৎ সাজা পুরোপুরি খেটে ফেলেন, তাহলে আপনার ক্রিমিনাল যেই পানিশমেন্ট যেটা আপনার বিরুদ্ধে হয়েছে, রায়ের একটা আংশিক অংশ আপনি দণ্ড যেটা, সেটা আপনি সার্ভ আউট করেছেন, সেই ক্ষেত্রে আপনার বিরুদ্ধে আর কোনো ওয়ারেন্ট বা গ্রেফতারি পরোয়ানা ইস্যু হবে না, আপনাকে পুলিশ ধরবে না, দৌড়াবে না। এটা হচ্ছে পরিষ্কার কথা। এখন আরেকটা কোয়েশ্চেন আপনাদের মাথায় আসে যে আমি জেল খেটে বের হয়ে গেলাম, কিন্তু আমার যে টাকাগুলো যে জরিমানা করা হয়েছে এগুলার কী হবে? হ্যাঁ, যদি আপনার স্থাবর এবং অস্থাবর সম্পত্তি থাকে তাহলে সেগুলো 386 ধারার বিধান মোতাবেক আদালতের মাধ্যমে যিনি মামলার বাদী সেগুলো অ্যাটাচমেন্ট, অকশান প্রসেস এবং অন্যান্য আইনে নির্ধারিত যে বিধি আছে সেটা ফলো করে ওখান থেকে এই যে ফাইনের টাকাটা আছে সেটা রিকভার করার আইনগত যে স্টেপ আছে সেগুলো নিয়ে সেগুলো নিতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে, যদি সেইটা আপনার না থাকে, স্থাবর বা অস্থাবর সম্পত্তি না থাকে, তাহলে কি হবে? তাহলে কিছুই হবে না। অর্থাৎ আপনি সাজা সার্ভ আউট করে আসছেন, আপনার কোনো প্রপার্টি নেই, আপনার কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি নেই, তার মানে হচ্ছে পরবর্তীতে সেই টাকাটা যে ফাইন যেটা কোর্ট করেছে সেটা রিকভারির জন্য আইনগত যে প্রক্রিয়া আছে প্রক্রিয়ার অংশ হিসেবে তারা আগাতে পারবে। কিন্তু আপনার যদি কোনো কিছু নাই থাকে তাহলে আপনার কাছ থেকে সেটা কিভাবে উদ্ধার করবে? উদ্ধার করার কোনো সুযোগ নেই। তাহলে এইটা এইভাবে বলা যায় যে চেকের মামলায় যদি আপনার বিরুদ্ধে সাজা হয়ে যায়, আর্থিক যদি অসঙ্গতি থাকে, স্থাবর অস্থাবর সম্পত্তি যদি না থাকে, আমি এটা বারবার রিপিট করছি আপনাদের বোঝার সুবিধার্থে, তাহলে সাজা যদি আপনি সার্ভ আউট করে ফেলেন তাহলে আপনার বিরুদ্ধে আর কোনো ওয়ারেন্ট হবে না, আপনি চাইলে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। এটা গেলো একটা চ্যাপ্টার। এখন অনেকেরই আবার মনে কোয়েশ্চেন আসতে পারে, এটা ক্লিয়ার করার জন্য আমি বলছি প্রিয় দর্শক, যে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে একাধিক, এবং এগুলো আমরা আমাদের প্র্যাকটিসে দেখেছি যে 4টা 5টা 6টা মামলা পর্যন্ত ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া হয়ে যায়, জানেই না, একতরফা জাজমেন্ট হয়ে যায়, রায় হয়ে যায়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যাদের বিরুদ্ধে রায় হয় তারা একেবারেই হতদরিদ্র মানুষ থাকে, হয়তো 30,000, 40,000, 50,000 বা 1 লাখ টাকা কারো কাছ থেকে ধার নিয়েছে বা কোনো প্রতিষ্ঠান থেকে ধার নিয়েছে বা এনজিও থেকে ধার নিয়েছে, ঋণ নিয়েছে, কারোর কাছ থেকে সুদে নিয়েছে, কিন্তু একটা ব্ল্যাঙ্ক চেক বা স্ট্যাম্প দিয়ে তারা সরল বিশ্বাসে টাকাটা নিয়েছে। সেই ক্ষেত্রে অনেক বড় অ্যামাউন্ট লিখে কিন্তু মামলাগুলো করে একটা জাজমেন্ট করিয়ে ফেলা হয়, জাজমেন্ট হয়ে যায়, ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া হয়, অনেক সময় কন্টেস্টেও হয়।
আবার কেউ অ্যাকুইটালও পায়, সেটা ভিন্ন ব্যাপার। তো হয়ে গেলে একাধিক জাজমেন্ট রায় যদি হয়ে যায় কোনো আসামির বিরুদ্ধে, তাহলে দেখতে হবে যে সবগুলা জাজমেন্ট সম্পন্ন হয়েছে কিনা। যদি সবগুলা জাজমেন্ট পাঁচটা মামলায় রায় হয়েছে, দুইটা মামলা এখনও পেন্ডিং আছে, তাহলে একরকম বুদ্ধি বা একরকম পলিসি অবলম্বন করতে হবে। আর যদি সবগুলা মামলায় জাজমেন্ট রায় হয়ে যায়, তাহলে সংশ্লিষ্ট যেই আসামি থাকবেন কনভিক্টেড, ওনার যদি স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি না থাকে, অর্থাৎ উনি যদি যেই মামলাগুলোতে সাজাপ্রাপ্ত হয়েছেন, দণ্ডপ্রাপ্ত হয়েছেন, তার 50% টাকা জমা দেওয়ার মতো সামর্থ্য না রাখেন আপিল করার জন্য, বা এই টাকা পরিশোধ করতে না পারেন, তাহলে উনাকে যেটা করতে হবে, এই সাজা পরোয়ানা মূলে উনি কি করবেন, সংশ্লিষ্ট কোর্টে সারেন্ডার করবেন, আত্মসমর্পণ করে জামিনের একটা দরখাস্ত দিবেন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে। শর্ত আছে এখানে, জামিনের দরখাস্তে যতগুলা মামলা ওনার বিরুদ্ধে রায় হয়েছে, জামিনের দরখাস্তে এবং আত্মসমর্পণের যে দরখাস্ত, সেটাতে সুস্পষ্টভাবে ওই মামলাগুলোর নাম্বার এবং কোন আদালত থেকে রায় হয়েছে, কি হয়েছে, ডিটেইল এই বিষয়টা এখানে উল্লেখ করতে হবে। করে সবগুলো মামলায় একটা আদালতে সারেন্ডার করে বাকিগুলা যদি একই জুরিসডিকশানের না হয়, একই কোর্টের না হয়, অন্য কোনো আদালতের হয়, অন্য কোনো জেলারও হয়, তাহলে সেইগুলাতে যেন শোন অ্যারেস্ট দেখানো হয়, সেই একটা অ্যাপ্লিকেশান দিতে হবে, দিয়ে তাকে সারেন্ডার করিয়ে তার জামিন চাইতে হবে। তাহলে যে এই সুবিধাটা হবে, যদি চেকের মামলায় সাধারণত এক বছরের উপরে কোনো সাজা দেওয়ার সুযোগ নেই, তো দেখা গেল 5টা 6টা 7টা যতটাই মামলা থাকুক না কেন, সর্বোচ্চ সাজা হইল 1 বছর। একটা মামলায় 2 মাস, একটা মামলায় 3 মাস, একটা 1 মাস, 4 মাস, 4 মাস থাকতে পারে। সবগুলো মামলায় যদি দণ্ডপ্রাপ্ত আসামি একই সাথে একই দিনে সারেন্ডার করে সবগুলাকে শোন অ্যারেস্ট দেখিয়ে যদি আদালতে সারেন্ডার হয়, তাহলে বিজ্ঞ আদালত তার জামিন সঙ্গত কারণেই নামঞ্জুর করবেন। কারণ এনআই অ্যাক্টের মামলায় যদি 50% টাকা জমা না দেয়, সাধারণত আপিলের শর্তে জামিন দেয় না। তাহলে সেই ক্ষেত্রে তাকে কাস্টডিতে পাঠাবে, জেল হাজতে পাঠিয়ে দিবে। জেল হাজতে পাঠিয়ে দিলে যেটা হবে, ওই সর্বোচ্চ সাজা 5টা 6টা 7টা যেই মামলায় থাকুক না কেন, এগুলার মাঝে সর্বোচ্চ সাজা যেই মামলাটায় আছে সেই পরিমাণ সময় তাকে জেলে থাকতে হবে এবং সাজা সার্ভ আউট করে বের হয়ে এলেই সবগুলো মামলার সাজা খাটা হয়েছে ধরে নেওয়া হবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে প্রিয় দর্শক, একটি সবগুলো মামলায় সাজা হয়েছে বিভিন্ন মেয়াদে, তবে একটি মামলায় সর্বোচ্চ সাজা হয়েছে 9 মাস, বাকিগুলো এর চেয়ে কম, তাহলে আপনাকে সর্বোচ্চ 9 মাস সাজা খাটতে হবে। অর্থাৎ আলাদা আলাদা করে প্রত্যেকটা মামলার জন্য সাজা খাটতে হবে না। এই ভুলটা অনেকেই করে থাকেন, এটা যেন আপনারা ভুলটা না করেন, যার জন্য এই বিষয়টা আজকে আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এখানে যে অর্ডারটা হবে এই অর্ডারটা কমিউনিকেট করে দিলে সংশ্লিষ্ট জেলার তখন তার সাজার যে কার্ড থাকবে ওখানে সবগুলা সাজা একসাথে অ্যাড করে দিবে এবং সবগুলা সমানভাবে চলবে, সমপর্যায়ে চলবে। এইভাবেই কিন্তু এই সমস্ত ঝক্কি ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন আপনারা। প্রিয় দর্শক, যেটা বলতেছিলাম যে আপনার ধরেন সাজা সার্ভ আউট হয়ে গেল, এখন আরও একটা বিষয় আছে, আপনাকে সশ্রম কারাদণ্ড দিয়েছে না বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে, আপনি একটু আগে বের হতে চান, তাহলে জেলখানায় গিয়ে আপনি একটা দরখাস্ত দিবেন জেলার নিকট যে আপনি বিনাশ্রম কারাদণ্ডকে সশ্রম কারাদণ্ড হিসেবে বানাতে চান। দরখাস্তটা মঞ্জুর হইলে আপনি কিন্তু সশ্রম কারাদণ্ডের আওতায় চলে যাবেন। তখন আপনি যে সর্বোচ্চ যে দণ্ড হয়েছে তা থেকে আপনি রেয়াত পাবেন। এটা একটা কারাবিধি আছে, সেই অনুসারে আপনি একটু আগে বের হয়ে যেতে পারবেন জেলখানা থেকে, সেটারও কিন্তু বিধান আছে, সেটাও আপনাদের খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস, এখন প্রশ্ন আসতে পারে যে আমরা এতগুলো মামলায় সাজা খেটে বের হয়ে গেলাম, পরবর্তীতে আমাদের বিরুদ্ধে কোনো মামলা, আমাদের ওই যে যা ফাইনগুলা কিভাবে নিবে বা তুলবে, সেইটা হচ্ছে বাদীর মাথা ব্যথা। এটা নিয়ে আপনারা চিন্তা করা দরকার নাই। বাদী আপনাদের যদি কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বা ব্যাংকে কোনো টাকা পয়সা আপনার নামে না থাকে, তাহলে যদি আপনার বাবার নামে থাকে, আপনার স্ত্রীর নামে থাকে, ছেলে মেয়ের নামে থাকে, অন্য পরিবারের যাই কারোর নামে থাকে, ওগুলাতে হাত দিতে পারবে না। যদি আপনার নিজের নামে থাকে তাহলে সেইগুলাকে 386 ধারার মোতাবেক যে প্রসিডিউর আছে সেই প্রসিডিউরে আগায়া ওনারা কিন্তু এগুলা অকশানে বিক্রি করতে পারবে, ক্রোক করতে পারবে, অন্য যে কোনো প্রক্রিয়ায় এগুলো নিতে পারবে। যেহেতু আপনাদের থাকবে না, যারা সাজা সার্ভ আউট করবেন নিশ্চয়ই আপনাদের সেই ধরনের সম্পত্তি না থাকলেই সার্ভ আউট করবেন, সাজাটা আপনারা খাটবেন, তাহলে সেক্ষেত্রে ওগুলা নিয়ে আপনাদের চিন্তা করা দরকার নেই। এগুলা বাদীর চিন্তার বিষয়, বাদী কীভাবে আগাবে, পরবর্তীতে কী ধরনের মামলা করবে, আপনার যদি টাকাই না থাকে তাহলে আপনার কাছ থেকে টাকা উদ্ধার কীভাবে করবে, বিষয়গুলো হচ্ছে এই। আমার এই ভিডিও দেখে বা আলোচনা দেখে অনেক বাদী পক্ষে ভাই বোনেরা হয়তো বলবেন যে আমি ওনাদেরকে একটা পরামর্শ দিয়ে দিলাম যাতে টাকা ফাঁকি দিতে পারে। বিষয়টা তা না। আইনজীবী হিসাবে আপনি যদি আমার কাছে আসেন কথা অথবা কোনো বিজ্ঞ আইনজীবীর কাছে যান, আইনে যেই সুযোগটা আছে সেই সুযোগটা দেখায় দেওয়া আমাদের দায়িত্ব। সেই হিসাবেই কিন্তু আমি এই আলোচনাটা করলাম, যাতে অনেকে কনফিউজ না হয়। আমার দায়িত্ব আমি বলেছি, সেটা আইনের মধ্য থেকেই বলেছি। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই সমাপ্তি টানতে হচ্ছে। আশা করি আপনাদের এই আলোচনাটি ভালো লাগছে। আর এই ধরনের আর কোনো আপনাদের আলোচনা শোনার আগ্রহ থাকলে কমেন্টে আপনারা লিখতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমার এই যে আলোচনা করছি আমরা প্রতিনিয়ত, এগুলো হচ্ছে আমার পক্ষ থেকে চ্যারিটেবল ইনিশিয়েটিভ, যাতে করে বাংলা ভাষাভাষী সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমার প্রিয় ভাই ও বোনেরা এটা থেকে উপকৃত হতে পারেন। আর আপনি নিজে উপকৃত হয়েছেন, অন্যকে উপকৃত হওয়ার সুযোগ করে দিবেন নিশ্চয়ই নিজ দায়িত্বে, এবং সেটা কিভাবে করবেন সেটা আপনি নিজেই জানেন। এখানে লাইক, কমেন্ট এবং শেয়ারের অপশন আছে। শেয়ারের অপশনে গিয়ে ভিডিওগুলো যদি আপনি শেয়ার করে দেন, তাহলে আপনার মতো এরকম মজলুম এবং ক্ষতিগ্রস্ত মানুষরা উপকৃত হতে পারে, যার মাধ্যমে আপনার কিন্তু সওয়াব হবে, আপনার ভালো কাজের একটা স্বীকৃতি আপনি পাবেন। প্রত্যেকেই যার যার জায়গা থেকে চলুন আমরা সমাজের জন্য, রাষ্ট্রের জন্য এবং এদেশের মানুষের জন্য কিছু করার চেষ্টা করি। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার দৃঢ় প্রত্যয় নেই। ধন্যবাদ। পরবর্তী যে কোনো আলোচনায় আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আইন মেনে চলুন এবং আবেগ দ্বারা তাড়িত হয়ে নয়, আইনের বিধি এবং পদ্ধতি অনুসরণ করেই সকল প্রকার মামলা মোকদ্দমা আপনারা কন্টেস্ট করবেন বলে আশা করছি। আরেকটি কথা না বললেই নয়, ভুল করেও কারোর বিরুদ্ধে মিথ্যা মামলা করবেন না। মিথ্যা মামলার পরিণাম দুনিয়া এবং আখেরাত দু জায়গাতেই ভয়াবহ, কল্পনা করতে পারবেন না। এই বিষয়টা আপনাদের সচেতনতার জন্য বলছি। ধন্যবাদ।